জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি আমরা পাঠ করছি বেশ কিছুদিন যাবৎ। বর্তমানে আমাদের পাঠ চলছে বিচিত্র ঠাকুরের বিচিত্র লীলা এই অংশ থেকে। গতদিনের পাঠে আমরা দেখেছিলাম ভগবান শ্রীকৃষ্ণদেব রঘুপতি রাঘব শ্রীরামচন্দ্র জীবের দুর্দশা মোচনের জন্য বারে বারে এসে জন্মগ্রহণ করেছেন এবং জীবের দুঃখ নাশ করেছেন। এখন বর্তমানে সেই দুজনারই নবরূপ ধারণ করে যিনি এসেছেন তারই নাম রামকৃষ্ণ। তিনি দুর্দশা মোচনের জন্য বিচিত্র এই ঠাকুর হিসেবে, রামকৃষ্ণ দেব হিসেবে আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছেন এবং তার বিচিত্র লীলা খেলা করে গেছেন আমাদের সকলেরই মাঝে। পুথিকার তাই বলছেন, তাই প্রভু বলিলেন করি উচ্চ রব, বারেক শ্রীকৃষ্ণ যেবা বারেকে রাঘব, সেই জন অবতীর্ণ এবে ধরা ধামে, জীবের উদ্ধার হেতু রামকৃষ্ণ নামে। জীব উদ্ধারে তিনি রামকৃষ্ণ নাম নিয়ে জন্মগ্রহণ করে বিচিত্র রকম লীলা করে গেছেন। আজ আমরা তার সেই বিচিত্র লীলার মধ্যে পড়ব। সত্য যুগে, কলিযুগে, ত্রেতা যুগে জ্ঞান মার্গ ছিল, কর্মমার্গ ছিল। ঠাকুর রামকৃষ্ণ দেব এসে বলে গেলেন ওই সমস্ত কিছু এখন ভীষণ কঠিন। এখনকার মানুষের পক্ষে, স্বল্প জীব স্বল্পায়ু মানুষের পক্ষে সেগুলি মানা ভীষণই দুষ্কর, এক কথায় অসম্ভব। তাই তিনি জ্ঞানমার্গ বাদ দিলেন, কর্মকাণ্ড বাদ দিলেন, তিনি জোর দিলেন ভক্তিযোগের ওপরে, নারদীয় ভক্তিযোগ। আজকের পাঠ্য বিষয় সেইটি। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 457 থেকে 458। আজ আমরা পাঠ করলেই এই বিচিত্র ঠাকুরের বিচিত্র লীলা এই অধ্যায়টি শেষ হবে। কি মহিমা শ্রীরায়ের অমৃত কথন, শ্রীপদে উপজে ভক্তি করিলে শ্রবণ। জ্ঞান কর্ম ভক্তি এই ত্রিবিধ উপায়, তিনেরই জ্বলন্ত মূর্তি ঠাকুর শ্রীরায়। কিন্তু ভক্তি পথে কর্ম সাধিবার তরে, শুনো কিবা উপদেশ দিলা বারে বারে। অন্তর্যামিত্ব রূপে প্রভু বিশ্বপতি, নামরূপের উপাধিতে বিরাট মূর্তি, অন্তরে বাহিরে দুয়ে ব্যাপ্ত চরাচর। আধ্যাত্মিক রাজ্যের একক অধীশ্বর, কোথা কিবা আছে আর কোথা কিবা নাই। পুঙ্খ অনুপুঙ্খ রূপে বিদিত গোসাই, দেশ কাল পাত্র দেখি এবে ভগবান। জ্ঞান কর্ম বাদে দিলা ভক্তির বিধান। জ্ঞান পক্ষে কি কহিলা শুনো পরিচয়, কলিকালে জ্ঞান মার্গ কঠিন অতিশয়। স্বল্পায়ু মানুষ এবে অন্নগত প্রাণ, তদুপরি দেহ বুদ্ধি ঘটে বলবান। দেহ ধর্মে ক্ষুধা তৃষ্ণা আছে বিলক্ষণ, দেহ রক্ষা হেতু তাহা অবশ্য পালন। অপালনে 21 দিনের বেশি নয়, হইবে দেহের নাশ অতীব নিশ্চয়। সেহেতু শরীরে নেতি করিবে কেমনে, অগ্রাহ্য করিতে গ্রাহ্য নিষেধ গমনে। দেহ নাম ধ্যেয় দেখো এই যে শরীর, আশ্রয় আবাস নামে রোগের মন্দির। যন্ত্রণায় ছটফট ব্যাধির জ্বালায়, কি করিয়া নেতি নেতি কহিবে তাহায়। দেহ বুদ্ধি অহংকার যাইবার নয়, তাই জ্ঞান মার্গে গতি কঠিন অতিশয়। জ্ঞান অপেক্ষা কর্মকাণ্ড আরো যে শক্ত, শুনিলে অসাধ্য বিধি শুষ্ক হয় রক্ত। ফল আকাঙ্ক্ষা না করিয়া কর্মের নিয়ম, জীবের অসাধ্য জ্ঞান পথের মতন। যতই না কর চেষ্টা নিষ্কামের বাটে, অলক্ষ্যে অজ্ঞাতে কাম শত এসে জুটে। ক্রমশ কর্মের বৃদ্ধি যেখানে কামনা, চিরের বাইশ ফেরে না হয় গণনা। কর্ম তরুবর অতি প্রকাণ্ড বিশাল, কর্মফল প্রসবয়ে যত কাল কাল। কর্মফলে আনাগোনা জনম মরণ, আগোটা কালেও নাহি হয় সংকুলন। তাই কর্মকাণ্ড বাটে হওয়া অগ্রসর, ক্ষীণ মন প্রাণ জীবে অতীব দুষ্কর। এবে ঘোরতর তমে মানুষ নিকর, অজ্ঞান অবোধ নিম্ন দৃষ্টি নিরন্তর। সতত প্রমত্ত চিত্ত অবিদ্যা সেবায়, দেশ হিংসা প্রবঞ্চনা কর্ম ব্যবসায়। ধর্ম পাপ পুণ্য পরিপূর্ণ হাহারোল, ধর্ম পুণ্য শূন্য পরিপূর্ণ হাহারোল। সুখের মুকুটধারী দুঃখ দেয় কোল, হীন হেয় পথে গতি মতি সর্বদাই। কোটি জনমেও নাহি নিস্তার উপায়, জীবের দুর্গতি দেখি দুর্গতি বারণ।
পাপ তাপ কর্মফল কপাল মোচন। দয়াকর সর্বেশ্বর দয়ায় অস্থির, অবতীর্ণ ধরাধামে ধরিয়া শরীর। দেশকালে বুঝিয়া জীবের দুরবস্থা, করিলেন নারদীয় ভক্তির ব্যবস্থা। রূপকার রুচি যত, রূপকার রুচি মত যার যেন মন, স্মরণ মনন উপায় নাম সংকীর্তন। ইহাতে জীবের হবে পরম কল্যাণ, জন্ম জন্মার্জিত কর্মফলে পরিত্রাণ। অব্যর্থ আশ্বাস বাক্য প্রভুর আমার, অচল টলিবে বাক্য নহে টলিবার। সাধারণ মানুষের মঙ্গলের জন্য ছুটাইতে ধরণীতে ভকতির বন্যা। ভক্তি প্রিয় বলিলেন নিজে বারবার, ঈশ্বরেতে ভালোবাসা ভক্তি মাত্র সার। নামাইলা জ্ঞান মার্গী ভকতনি করে, নাচিতে গাইতে ভক্তি কীর্তন আসরে। দয়ার নব ঠাকুরের বিচিত্র কৌশল, শুনো রামকৃষ্ণ লীলা ভুবন মঙ্গল। ঠাকুর যাকে আমরা দয়াকর বলছি, সর্বেশ্বর বলছি, তিনি দয়ায় অস্থির হয়ে আছেন। তাই তিনি এই ধরাধামে শরীর নিয়ে অবতীর্ণ হয়েছেন। তিনি দেশ কাল বুঝে, জীবের দুরবস্থার কথা বুঝে এখন নারদীয় ভক্তির বিধান দিলেন। এই ভক্তির জন্য যে যার মতো করে যেমন করে হোক স্মরণ মনন করলেই, নাম সংকীর্তন করলেই পরম কল্যাণ হবে সকলের, পরম ঈশ্বরকে পাবে। শুধু তাই নয়, এতেই জন্ম জন্মান্তরের কর্মফল লাভ হবে। শুধু তাই নয়, তিনি এটি একেবারে অব্যর্থ আশ্বাস দিয়ে বললেন এবং প্রভুর এই বাক্য, তার যে আশ্বাস, এই কথা একদম টলার নয়। অচল টলবে, তবু তার যে বাক্য, তিনি যে আশ্বাস বাক্য দিয়েছেন, সেই বাক্য টলার কথা নয়। তাই তিনি বারবার বললেন যে ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা এই একমাত্র সার। এই কারণেই জ্ঞান মার্গ, কর্মমার্গ বাদ দিয়ে তিনি এই নারদীয় ভক্তির উপরে জোর দিলেন। তাই পুথিকার বলছেন, দয়ার্ণব ঠাকুরের বিচিত্র কৌশল, শুনো রামকৃষ্ণ লীলা ভুবন মঙ্গল। তার এই রামকৃষ্ণ লীলা, এই লীলা কথাই মন দিয়ে শুনলে সমগ্র ভুবনের মঙ্গল হবে। আজ এই পর্যন্তই পাঠ করলাম। আগামী দিন নতুন এক অধ্যায় শুরু করব। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, জয় ঠাকুর, নমস্কার।